আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই জিনিসটা হয়তো সবাই জানে না কিভাবে খেতে হয়, কিন্তু আজকে পুরোটা দেখাবো যে পরিষ্কার করা থেকে শুরু করে রান্না করা পর্যন্ত। এভাবে টেকনিকগুলো ইউজ করলে আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারবেন এটা। তো চলুন শুরু করে দিই। আমরা সবসময় গরুর কলিজা আর খাসির কলিজা সবসময় সেদ্ধ করে নেই। সেদ্ধ করার পরে একটা ময়লা বের হয় কলিজা থেকে। তো ওইভাবে করেই আজকে এখানে চিকেনের কলিজা নেওয়া হয়েছে। আমরা ইউজুয়ালি একসাথে 10টা মুরগি কিনে আনি লাইভ পোলট্রি থেকে। তো তখন এগুলো একসাথে করে দেয়। কলিজাগুলো আমরা জমিয়ে রেখে দেই, তারপরে মাসে একবার করে রান্না করা হয়। তো এই ফ্রেশ কলিজাটা আজকে সেদ্ধ করা থেকে রান্না পর্যন্ত আপনাদেরকে দেখাবো। কলিজা ভুনা করব আজকে। আর এটা হচ্ছে চিকেনের কলিজা। একটা পটে পানি দিয়ে পানিটাকে গরম করে নিয়েছি, তারপরে চিকেনের কলিজাটাকে দিয়েছি, সাথে অল্প একটু লবণ দিয়েছি এটাকে সেদ্ধ করার জন্য। যা ময়লা বের হওয়ার এখনই বের হয়ে যাবে। এই যে ময়লাগুলো ভেসে উঠেছে, সবগুলো ময়লা যখন উপরে ভেসে উঠবে তখনই ভাববো যে এটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে পরিষ্কার করে নিব। কলিজাটাকে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কলিজাটাকে পরিষ্কার করার পরে এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এটাতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু নরম করে নিব। পেঁয়াজটা নরম হয়ে আসার পরে আমি এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে দিচ্ছি। চিকেনের কলিজা অনেকেই হয়তো খেতে পারে না অথবা জানে না কিভাবে রান্না করে খেতে হয়। তো আপনারা যদি এইভাবে করে পরিষ্কার করে নেন কলিজাটা, তাহলে আপনারা খেতে পারবেন। এটাতে কোনো স্মেল থাকবে না আর খেতেও অনেক মজা লাগবে। এখন সব বেসিক মশলাগুলো দিয়ে দিব। সো প্রথমে আদা রসুনের পেস্ট, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে আমি মিক্স করে নিব। একটু কালারের জন্য পাপরিকা দিয়েছি। মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কখন ভালো করে কষানো হবে সেটা হচ্ছে যখন তেলটা ভেসে উঠবে, তখন আমরা বুঝে নিব যে মশলাটা কষানো হয়ে গেছে।
এখন আমাদের পরিষ্কার করা চিকেনের কলিজাটাকে দিয়ে দিলাম। চিকেনের কলিজাটাকে এখন ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। সিন্স কলিজাটাকে অলরেডি সেদ্ধ করে নিয়েছি, এটা বেশি সময় লাগবে না রান্না করতে। অ্যান্ড ভালো করে পরিষ্কার করাতে এটাতে কোনো বাজে স্মেল ছিল না। কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, আবারও মিক্স করে নিব। অল্প একটু পানি দিয়ে দিব। চিকেনের কলিজাটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে সেদ্ধ করাতে আমরা অনেক ইজিলি এই কলিজা ভুনাটা করে নিতে পেরেছি। আস্তে আস্তে পানিটা শুকিয়ে আসবে, তারপর এটাতে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমাদের রান্নাটাও অলমোস্ট ফিনিশড। এটাতে আবারও অল্প একটু পেঁয়াজ অ্যাড করা হয়েছে। আর অল্প কিছুক্ষণ চুলাতে রেখে আমি এটাকে তুলে নিব। দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এটাকে এখন ঢেকে রেখে দিব and now we are ready to serve. আলহামদুলিল্লাহ, চিকেনের কলিজা ভুনা রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এটা খেতে কতটা মজা হয়েছে। কলিজাটা খেতে অনেক ফ্রেশ লেগেছে আর অনেক সফট ছিল। আপনারা যদি এভাবে করে স্টেপগুলো ফলো করেন তাহলে আপনারা আর কখনো কলিজা ফালাবেন না, এটা বারবার খেতে চাবেন। সো আপনারা এটা করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। দুলাভাই গ্রোসারি থেকে টাটকা বাঁধাকপি আর ফুলকপি কিনে নিয়ে এসেছে। এটা দেখতে অনেক ফ্রেশ, তাই দুইটা করে কিনে নিয়ে এসেছে। সাথে দুইটা আমও এনেছে, আর আমগুলো অনেক সুন্দর, খেতে অনেক মজার ছিল। একটা অলরেডি কেটে খেয়েছি। এই আমটার কোনো সিজন নেই, আম প্রতি সিজনেই পাওয়া যায়। এই শীতের সময়ে যে আম পাওয়া যাবে এটা অনেক ভাগ্যের ব্যাপার। লাকিলি এই আমগুলো অনেক মজা ছিল। তো এই ফুলকপি আলাদা করে রান্না করেছি, কিন্তু ফুলকপির ডাঁটা দিয়ে আজকে একটা রেসিপি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো ফুলকপির ডাঁটাটাকে কেটে নিয়েছি ঠিক এইভাবে করে। অ্যান্ড then আমরা এটার সাথে সাথে নিয়েছি পেঁয়াজ পাতা।
সাথে হচ্ছে বাঁধাকপি, আলু, তিন কালারের বেল পেপার একসাথে মিক্স করে নেওয়া হয়েছে, আর হচ্ছে মসুরের ডাল। তো যে যে সবজি লাগবে সেটাই আমি অলরেডি কেটে নিয়েছি, পুরোটা আর আপনাদেরকে দেখাইনি কারণ আজকে অনেক ব্যস্ত ছিলাম। এটা হচ্ছে খুব সিম্পল একটা রেসিপি, আপনারা এটা ফলো করবেন। একটা পটের মধ্যে পানি দিয়ে পানিটাকে গরম করে এখানে ফুলকপির ডাঁটাটাকে সেদ্ধ করেছি অল্প কিছুক্ষণ। তারপর এটাতে বাঁধাকপিটাকে দিয়ে দিয়েছি, অল্প করে একটু সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। তারপর আলাদা করে একটা প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে এখানে শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচটাকে ভেজে আমরা এখানে জিরা দিয়েছি। জিরাটা অল্প কিছুক্ষণ ভাজার পরে এখানে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এটাতে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, তো এখন আমি সব মশলা দিয়ে দিব। তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে আমি মিক্স করে নিব। মশলাটাকে লো থেকে মিডিয়াম হিটে রেখে আমি কষিয়ে নিচ্ছি, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এই রেসিপিগুলো এত সিম্পল করে আপনাদের সাথে শেয়ার করছি, যারা নতুন রান্না করা শিখেছে তারা এইভাবে করে শিখতে পারে। খুবই সিম্পল। এখন এটাতে মসুর ডালটাকে দিয়ে দিয়েছি। মসুরের ডালটাকে এখন আমি ভালো করে ভেজে নিব এই মশলার সাথে। সবজি দিয়ে কখনো ভাজা মসুরের ডাল আপনারা খেয়েছেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। অল্প একটু পানি দিয়ে এখন ভালো করে মসুরের ডালটাকে আমরা সেদ্ধ করে নিব। মসুরের ডালটাকে আমরা নাড়তে নাড়তে পানিটাকে শুকিয়ে নিব। এখানে আমাদের মসুরের ডালটা ভাজাও হয়েছে আর অনেক সুন্দর করে সেদ্ধও হয়েছে। তারপর এটাতে আমি লাল আলু দিয়ে দিচ্ছি। সিন্স এটা একটা সবজির ভাজি হবে, তাই সবগুলো সবজি একই রকমভাবে কাটা হয়েছে।
কিছুক্ষণ ঢেকে রেখে দিব। আলুটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখানে আলুটা ভাজা হয়েছে। এখন আমি বেল পেপারগুলো দিয়ে দিচ্ছি। একটা সুন্দর কালার নিয়ে আসার জন্য এই বেল পেপারগুলো দিয়েছি। ভাজিটাকে অনেক কালারফুল করে নিবে। আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে এটাতে আমি আমাদের সেদ্ধ করা ফুলকপির ডাটা আর হচ্ছে বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে মিক্স করে নিব। ফুলকপিটা হচ্ছে পুরাটাই এডবল, which means পুরাটাই খাওয়া যাবে। তো আমরা ডাটাটা কেন ফালাবো? ডাটাটাকেও রান্না করে আপনাদেরকে দেখালাম যে ফুলকপির ডাটাটাও খাওয়া যায়। অনেকভাবে অনেক কিছু রান্না করা যায়। তো আপনারা এইভাবে করে ভাজিটাকে বানিয়ে দেখবেন, আপনাদের কাছে খেতে অনেক ভালো লাগবে। তো এখন অল্প একটু পানি অ্যাড করে আমি ভালো করে এটাকে মিক্স করে নিব। এই মজাদার সবজির ভাজিটাতে অনেক ধরনের সবজি আছে, আপনারা চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। এখন এখানে পেঁয়াজ পাতা আর টমেটোটাকে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়েছি। আমাদের রান্না কিন্তু অলমোস্ট ফিনিশড। যারা আমার ভিডিওগুলো আগে থেকে দেখে তারা অলরেডি জানে যে আমাদের বাড়িতে অলমোস্ট প্রতিদিনই সবজির একটা করে রেসিপি থাকে। আগে আমার ভিডিওগুলো আপনারা দেখেছেন, কিন্তু এখন এতটা দেখেন না। কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা যারা আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক thank you. এই ছোট ছোট রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করে আমি অনেক আনন্দ পাই। বাড়িতে ফ্রি থেকে কি করব, তাই এই রান্নাটা স্টার্ট করেছি শেখা। মা, আপু, ভাবি তাদের থেকে আমি রান্নাগুলো শিখেছি। আস্তে আস্তে আরও অনেক কিছু শিখব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন, আমি আপনাদের সাথে থাকব। তো এই সিম্পল ভাজিটা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এটা অনেক মজাদার একটা রেসিপি। এই ভাজি থাকলে আর কিছুই লাগে না। ভাত দিয়ে খাওয়ার জন্য একটা সিম্পল যদি রেসিপি থাকে তাহলে আর কিছুই দরকার হয় না। এই সবজির ভাজিটা আমাদের বাড়িতে বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে, তো আশা করি আপনাদের বাচ্চারাও খেতে অনেক পছন্দ করবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।